ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। এই ছাব্বিশ সালের গণিত বিষয়ের খ ঘ বিভাগের পরিসংখ্যান নিয়ে আজকে তোমাদেরকে আমি আলোচনা করে দেখাবো। এখানে দুইটা প্রশ্ন থাকবে এবং সৃজনশীল দুইটা প্রশ্ন থাকবে এবং সংক্ষিপ্ত দুইটা প্রশ্ন থাকবে সৃজনশীল, যেখানে বিশ মার্কস। সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা কমপক্ষে থাকবে, তিনটাও থাকতে পারে, সেটা চার মার্ক, এবং বহু নির্বাচনী অবশ্যই দুইটা থাকবে, সেই দুইটার মার্কস দুই। এই হচ্ছে ছাব্বিশ। এই ছাব্বিশ মার্কসের মধ্যে আমি ষোলো মার্কস নিয়ে এখন তোমাদেরকে কথা বলবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুব ভালোভাবে দেখার চেষ্টা করবে। এখানে দুইটা প্রশ্ন আসবে সাত নম্বরে এবং আট নম্বরে। সাত নম্বরে সংখ্যা দিয়ে প্রশ্ন থাকবে, দুই চার ছয় দশ এরকম সংখ্যা দিয়ে প্রশ্ন থাকবে, এবং আরেকটি আট নম্বরে প্রশ্ন থাকবে ছকের মাধ্যমে। এই দুইটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। এর ভেতর থেকে ষোলো মার্কসের বিষয়ে আমি কথা বলবো, যেখানে সাতের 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 গ নাম্বার এবং সাতের আটের গ নাম্বার, এই দুইটাতে লেখচিত্র এবং গ্রাফ অঙ্কন থাকবে। লেখচিত্র বা গ্রাফ অঙ্কন, এই লেখচিত্র বা গ্রাফ অঙ্কনে মোট তিনটাই প্রশ্ন আছে। তাহলে তিনটা প্রশ্ন যদি আমরা কাভার করতে পারি, অবশ্যই দুইটা একশো পার্সেন্ট পরীক্ষায় কমন আসবে। এই একশো পার্সেন্টের মধ্যে আয়তলেখ, বহু নির্বা বহুভুজ এবং অজীব রেখা, এই তিনটা, তার মধ্যে আয়তলেখ এবং বহুভুজ ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার গণিতের ক্ষেত্রে একশো পার্সেন্ট। তারপরেও যেহেতু তিনটা প্রশ্ন আছে, আমরা তিনটা প্রশ্নই ইনশাল্লাহ কাভার করব। এবং এই তিনটা প্রশ্ন লেখচিত্র এবং গ্রাফ অঙ্কন করে আমি একটা ক্লাস রেকর্ড করে তোমাদেরকে দেখাবো। আজকে শুধু মার্কটা বলে দিয়ে বলে দিচ্ছি। এখানে দুইটা প্রশ্ন থাকবে, দুইটার মধ্যে চার মার্কস করে দুইটা, চার দুগুণে আট, চার দুগুণে আট। এবং আরেকটা প্রশ্ন থাকবে, আরেকটা প্রশ্ন থাকবে খতে, সাতের খ এবং আটের খতে সে প্রশ্ন থাকবে, সেটা হলো সারণী থেকে গড়, মধ্যক এবং প্রচুরক নির্ণয় করো। অর্থাৎ গড় আসতে পারে, মধ্যক আসতে পারে এবং প্রচুরক আসতে পারে, এবং ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করো। এই চারটা প্রশ্নের ভিতরে দুইটা প্রশ্ন অবশ্যই অবশ্যই ছাব্বিশ সালের গণিত পরীক্ষায় এসএসসিতে থাকবে ইনশাল্লাহ। এইখানে চার মার্ক করে, অর্থাৎ চার দুগুণে আট, অর্থাৎ এই আট এবং এই আট, অর্থাৎ ষোলো মার্কস। এই সারণী থেকে এবং এই জিনিসগুলো নিয়ে আমি অবশ্যই অঙ্ক করে ক্লাস করে তোমাদেরকে জানিয়ে দেখব। এই ষোলো মার্কস তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস থেকে আমি বিদায় বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো। আসসালামু আলাইকুম।